এই যে পোস্টারটা দেখতেছি, আমি কল্পনাও করি নাই আজকের এই স্টেজে হুজুরকে পাবো না। বড় স্বপ্ন আর বড় আশা নিয়ে এসেছি। সে লম্বা সফর, গতকাল চাঁপাই নবাবগঞ্জ থেকে এখানে এসেছি একমাত্র আল্লাহর অলির সহবত নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। কারণ আমার তো কোনো পুঁজি নাই, আমি তো অযোগ্য, আমার কোনো পুঁজি নাই। কেন এসেছি? কয় আল্লাহর অলির যদি দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে দেন, এই আশা, এই চিন্তা চেতনা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আসলাম, বয়ানেও বসলাম, অথচ এই মুহূর্তটা ছিল আল্লাহর অলি কুতুবুল আলম শেখুল হাদিস শেখুল উলামা আল্লামা নূরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? হুজুর এখন বসে আলোচনা করে দোয়া করার কথা, সেই সময়টা আমি নালায়েক অযোগ্য বসলাম, কিন্তু হুজুরকে পাইলাম না। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, বলুন আমিন। আর হয়তো এই দুনিয়ার কোনো দিন দেখাও হবে না, আর কোনো স্টেজে একসাথে বসবো না, আর কোনো সভা সেমিনারে একসাথে বসবো না, আর কোনো দিন জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ, এদেশের ওলামায়ে কেরামের এক আস্থাভাজন সংগঠন, হুজুর যেই সংগঠনের সভাপতি ছিলেন, আমি ওই সংগঠনের এক দায়িত্বশীল হইয়া হয়তো আর একসাথে কখনো মিটিংয়ে বসা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই হুজুরের সাথে আবার জান্নাতে মোলাকাত করেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এমন বুজুর্গদের কদর করা দরকার, কারণ এমন বুজুর্গদের নজরের বদৌলতেও আল্লাহ তাআলা বান্দার তাকদীর পাল্টায় দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা বুজুর্গদের কাছ থেকে দোয়া নেওয়া দরকার। আমাদের তো কোনো পুঁজি নাই, কিন্তু বুজুর্গরা যদি দোয়া করে দেয়, আল্লাহর ওলিরা যদি নজর দেয়, ও নজরের বদৌলতেও আল্লাহ বান্দার তাকদীর পাল্টায় দেয়। বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, নুরুল উলুম দারুল কোরআন মাদ্রাসার উদ্যোগে ১৬তম ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন ওস্তাজুল আসাতেজা হযরতুল আল্লামা নূরুল হুদা ফয়েজী নব্বরাল্লাহু মারকাদা ওয়াজআলাল জান্নাতুল মাসওয়া।
আমিন।
সকলে বলুন আমিন। এই যে পোস্টারটা দেখতেছি, আমি কল্পনাও করি নাই আজকের এই স্টেজে হুজুরকে পাবো না। বড় স্বপ্ন আর বড় আশা নিয়ে এসেছি। সে লম্বা সফর, গতকাল চাঁপাই নবাবগঞ্জ থেকে এখানে এসেছি একমাত্র আল্লাহর অলির সহবত নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। কারণ আমার তো কোনো পুঁজি নাই, আমি তো অযোগ্য, আমার কোনো পুঁজি নাই। কেন এসেছি? কয় আল্লাহর অলির যদি দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে দেন, এই আশা, এই চিন্তা চেতনা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আসলাম, বয়ানেও বসলাম, অথচ এই মুহূর্তটা ছিল আল্লাহর অলি কুতুবুল আলম শেখুল হাদিস শেখুল উলামা আল্লামা নূরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? হুজুর এখন বসে আলোচনা করে দোয়া করার কথা, সেই সময়টা আমি নালায়েক অযোগ্য বসলাম, কিন্তু হুজুরকে পাইলাম না। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, বলুন আমিন। আর হয়তো এই দুনিয়ার কোনো দিন দেখাও হবে না, আর কোনো স্টেজে একসাথে বসবো না, আর কোনো সভা সেমিনারে একসাথে বসবো না, আর কোনো দিন জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ, এদেশের ওলামায়ে কেরামের এক আস্থাভাজন সংগঠন, হুজুর যেই সংগঠনের সভাপতি ছিলেন, আমি ওই সংগঠনের এক দায়িত্বশীল হইয়া হয়তো আর একসাথে কখনো মিটিংয়ে বসা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই হুজুরের সাথে আবার জান্নাতে মোলাকাত করেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এমন বুজুর্গদের কদর করা দরকার, কারণ এমন বুজুর্গদের নজরের বদৌলতেও আল্লাহ তাআলা বান্দার তাকদীর পাল্টায় দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা বুজুর্গদের কাছ থেকে দোয়া নেওয়া দরকার। আমাদের তো কোনো পুঁজি নাই, কিন্তু বুজুর্গরা যদি দোয়া করে দেয়, আল্লাহর ওলিরা যদি নজর দেয়, ও নজরের বদৌলতেও আল্লাহ বান্দার তাকদীর পাল্টায় দেয়। বলুন সুবহানাল্লাহ। মুকদ্দর পর নজর শিকওয়া না হো নুমিদ নুমিদি, জাওয়ালে ইলম হুয়া ইরফা সে নিগাহে মর্দ মোমিন সে বদল জাতি है तकदीरी, নিগাহে মর্দ মোমিন সে বদল জাতি है তকদীরি। আল্লাহ ওয়ালা বুজুর্গদের নজরের বদৌলতে আল্লাহ তাআলা বান্দার তাকদীরও পাল্টায় দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজাদ্দিদ আলফে রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন বুজুর্গের নাম মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছাত্র জমানায় ওলিয়ে মাকাম পেয়েছিলেন, আল্লাহর মাহবুবের খাতায় নাম লেখায় ফেলেছিলেন। সুবহানাল্লাহ। কয় কেমন আল্লাহর মাহবুব? কয় জাহিরি চক্ষু বন্ধ হইলে বাতিনি চক্ষু খুইলা যায়। ওয়াসিউন নজর হয়ে গেছিল ওমরের মতো চক্ষু। সুবহানাল্লাহ। ওই ওমর মসজিদ নববীর মিহরাবে বৈশা বলি, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়, আগন্তুক মুসল্লিরা অবাক হয়ে যায়, হযরতে সারিয়া তো দূর, বহু দূর, কেন ওমর মসজিদের মিনারায় মিহরাবে দাঁড়াইয়া ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল বলল। হযরতে সারিয়া যখন যুদ্ধ শেষ করে মদিনায় আসলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের ওই শব্দ ইয়া সারিয়াল জাবাল, মুসল্লিরা জিজ্ঞাসা করলেন, ও সারিয়া, আমিরুল মুমিনিন বলেছিল ইয়া সারিয়াল জাবাল, কারণ কি? হযরতে সারিয়া বলেন, আল্লাহর কসম করে বলি, ওই দিন যদি আমিরুল মুমিনিন আমাদেরকে পাহাড়ের পিছনের দিকে তাকাইতে না বলতেন, মুসলমানদের জামাত শহীদ হয়ে যেত, শাহাদাত বরণ করত। আমিরুল মুমিনিনের আওয়াজ আমি আমার কানে পাইয়া আমি পাহাড়ের পিছনের দিকে তাকাইয়া দেখি দুশমনরা আমাকে আক্রমণ করতেছে। ও কলিজার যুবক, ভালো করে বোঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিরি চক্ষুর পাওয়ার যত দিয়েছে, কয় আল্লাহর সাথে সম্পর্ক করে ফেললে কয় বাতিনি চক্ষুর পাওয়ার তার থেকে বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একজন বুজুর্গ মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছাত্র জমানায় ওলি মাকাম পেয়েছিলেন, ওই মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহি আলাইহি মোরাকাবা করতেছেন, ধ্যান করতেছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান ভেদ কইরা সিদরাতুল মুনতাহা, যেখানে আল্লাহ তাআলা বান্দার তাকদীর লেখা রাখছে, ওই তাকদীরগুলো পড়তেছে, দেখে তাকাইয়া হাল জামানের একজন বুজুর্গ আইয়ুব লাহোরী রহমতুল্লাহ আলাইহি, ওই বুজুর্গের নামটা আল্লাহ তাআলা কুফরি হালাতে কালিমাবিহীন আল্লাহ তাআলা মৃত্যু লেখা রাখছে। মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, এত বড় একজন বুজুর্গের নাম আল্লাহ তাআলা কালিমাবিহীন লেখা রাখছে, কিন্তু দোয়া করতেছেন না, চিন্তায় পড়ে গেছে। কারণ আল্লাহ ওয়ালারা হইল রেজা বিল কাজা, আল্লাহ ওয়ালারা আল্লাহর বিরোধিতা করতে পারে না। সুবহানাল্লাহ। শাহেদৌলা আমাদের একজন বুজুর্গ পাঞ্জাবের ভিতরে বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে যায়। এলাকার লোকেরা কয়, বুজুর্গ এই না দোয়া করলে বাঁধ রক্ষা হবে। কয় কাকে আনা যায়? কয় শাহেদৌলাকে নিয়ে আসো। কয় বাঁধের সামনে দাঁড়া করায় দিয়েছি, আর কয় আল্লাহর ওলি দোয়া করেন যেন বাঁধ রক্ষা হয়। কয় দোয়া করাইবা? কয় হ্যাঁ। কয় দোয়া করতে হইলে কোদাল লাগবে, খন্তা লাগবে, যাও যাও কোদাল খন্তা নিয়ে আসো। কোদাল আনার পরে বাঁধ কাইটা কাইটা নদীর ভিতরে ফালায়। একজন ডাক দেওয়া কয়, কিসের জন্য আল্লাহ আবার কি করতেছে? আনলাম যেন বাঁধ রক্ষা হয়, সে তো বাঁধ কাইটা কাইটা আর নদীর ভিতরে ফালায়। আল্লাহর ওলি কয়, এই সাবধান, কথা বলবি না, আমার আল্লাহ চায় বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে যাক, আমি শাহেদৌলাও চাই বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে যাক, যেদার মাওলা ওদের শাহেদৌলা, আল্লাহু আকবার। আমার আল্লাহ চায় বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে যাক, আমি শাহেদৌলাও চাই বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে যাক। আমার আল্লাহর বিরোধিতা আমি আল্লাহর গোলাম শাহেদৌলাও করতে পারি না। হঠাৎ করে আওয়াজ আসে, এ শাহেদৌলা যাও যাও, আর বাঁধ ভাইঙ্গা নদীর ভিতরে ফালানোর দরকার নাই, আমি ইচ্ছা করেছিলাম এই পর্যন্তই বাঁধ ভাঙবো, তোর কদমের বদৌলতে আমি বাঁধ রক্ষা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা হলো রেজা বিল কাজা, আল্লাহ ওয়ালারা আল্লাহর বিরোধিতা করতে পারে না। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি দেখেন, কয় বুজুর্গের নাম লেখা রাখছে কালিমাবিহীন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দিবেন, কিন্তু দোয়া করতেছেন না। কারণ আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, তাকদীর কখনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না।
পড়াশোনা করতেছে আর মাথার ভিতরে চিন্তা, এত বড় বুজুর্গর নাম আল্লাহ তাআলা কুফরি হালাতে লেখা রাখছে। পড়াশোনা করতেছে করতেছে, হঠাৎ করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একখানা কিতাব তার হাতের ভিতরে, কিতাব মোতালা করতেছে, দেখে তাকদীর কিসমান, তাকদীর হইল দুই প্রকার, একটা হলো মাকতুবা তাকদীর আর একটা হলো আল্লাহ তাআলার আকলে আছে। একটা লিখিত তাকদীর যেটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছে, আর একটা আল্লাহ তাআলার আকলে আছে। দোকানের কাস্টমার দুই প্রকার, একটা কাস্টমার যে সব সময় শুধু বাকি সদায় নেয়, বাকি সদায় নেয়, যার নামে বাকি খাতা আছে, ওই ডাল নিলেও বাকি, চাল নিলেও বাকি, হলুদ মরিচ নিলেও বাকি, লম্বা লিস্ট হয়ে যায়। আর একটা কাস্টমার যে কখনো বাকি নেয় না, হঠাৎ করে একদিন মনের অজান্তে বলে বাকি নিয়ে ফেলছে, সদাই নিয়েছে, টাকা দিতে ভুলা গেছে গা। দোকানদার চিন্তা করে, বলে যেহেতু সদাই নিয়েছে টাকা দেয় নাই, তার নামটা আমি বাকির খাতায় উঠাইয়া তার নামটাকে আমি ছোট করতে চাই না, যদি দেয় দিয়া দেয় তো দিয়ে দিবে, না দিয়ে দিলে তারটা আমি মাফ করে দিব। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তাকদীর লিখে রাখছেন, আর একটা আল্লাহ তাআলার আকল আছে, যদি আমার বান্দার জন্য কেউ কান্দা দেয়, আমার বান্দার জন্য যদি কেউ দোয়া কইরা ফেলায়, আমি আল্লাহ আমার বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতি খাতা উঠায়া দিব। এখন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি দোয়া করতেছে, আল্লাহ এমন একজন বুজুর্গের নাম তুমি কুফরি হালাতে লেখা রাখছো আল্লাহ, যার হাতে হাত দিয়া কত টুপিবিহীন মানুষ ওয়ালা টুপিওয়ালা হয়ে গেছে গা, কত দাড়িবিহীন মানুষ দাড়িওয়ালা হয়ে গেছে গা, কত বেনামাজি নামাজওয়ালা হয়ে গেছে গা। আয় আল্লাহ, এমন একজনের নাম তুমি কুফরি হালাতে লেখা রাখছো যে জিন্দেগি ভর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াইতে পড়াইতে জীবন কাটাইছে। আয় আল্লাহ, যার চেহারার দিকে তাকাইলে তোমার বন্ধুর সুন্নাত পাওয়া যায়, আল্লাহ যার চেহারার দিকে তাকাইলে তোমার বন্ধুর রং পাওয়া যায়, এমন একজনের নাম তুমি কুফরি হালাতে লেখা রাখছো, কালিমাবিহীন মৃত্যু লেখা রাখছো। জানি না আল্লাহ তোমার আকলে কি আছে। আমি মুজাদ্দিদ আলফে সানি দোয়া করতেছি, আল্লাহ তুমি শাইখের নাম, আয় আল্লাহ শাইখের নামটা কুফরি হালাত থেকে কাইটা কালিমাওয়ালা ইমানওয়ালা মৃত্যু তুমি দান করো। দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে গা, দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে।
পরের দিন আবার মোলাকাবা করতেছেন, দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন শাইখের নামটা কুফরি হালাত থেকে কাইটা কালিমাওয়ালা ঈমানওয়ালা মৃত্যু দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মুকদ্দর পর নজর শিকওয়া, মুকদ্দর পর নজর শিকওয়া না হো নুমিদ নুমিদি জাওয়ালে ইলম হুয়া ইরফা সে নিগাহে মর্দ মোমিন সে বদল জাতি है तकदीरी, निगाहे मर्द मोमिन से বদল জাতি है তকদীরি। কয় আল্লাহ ওয়ালা বুজুর্গদের নজরের বদৌলতে আল্লাহ তাআলা বান্দার তাকদীর পাল্টা দেয়। এই জন্য আমি গুনাহগার ইমরান হোসেন মুজাহিদি, আমার কোনো পুঁজি নাই, পুঁজি নাই, আমার মতো জাহান্নামী মাজমায়ের কেউ নাই, কিন্তু একজন খাঁটি খালেস আল্লাহ ওয়ালা বুজুর্গের সোহবত নেওয়ার জন্য আসলাম, কিন্তু আইসা দেখি আল্লাহর ওলি আর দুনিয়ায় নাই। সকালবেলা ফোন দিয়ে বলছে কখন বয়ান, কেমনে আসবো, কিভাবে আসবো, কিন্তু আল্লাহর ওলি আর দুনিয়ায় নাই। ও যুবক, এভাবে তো একদিন তোমার আমারও বিদায় নেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন। এ দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই, কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, সকলের এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে। তবে কারো বিদায়টা হলো ইতিহাস হয়ে থাকে, কেউ বিদায় নেয় তো গোটা পৃথিবীকে কাঁদাইয়া বিদায় নেয়। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়াউ ওয়ান নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।